শখের বেহুলা দেখেন করে ডাকি। হ্যাঁ হইলো বাড়িতে থাকে হইলো জমিদার হালে, আর যখন গ্রামে আহে তখন হইলো কামের মানে কামের ঠেলায় হ্যাঁ একটা মিনিট যে বইবো হ্যাঁ সময় তার কাছে নাই। বেলা তুমি আজকে খেতে নেমে গেছো গা? কে বাইরে বাড়িতে কি কাম কাজ নাই?
বাড়িতে এই সকালবেলা কাম কাজ সাইরা এখন ক্ষেতের ধান ইয়া ক্ষেত দি ইয়া করতেছি, মেশিন দিয়া ধান খের কাটছে তো।
জিরে
সবাই দেখাইতেছ?
দেখাই না, দেখামো আর কি, ভিডিও করে রাখতেছি পরে ছাড়মু।
কে
না দেহ কো মানছে
মানছে দেখলে খারাপ কব,
খারাপ কবো কে? মানছে তো জানে যে হইলো খালি বাড়িতে বাসায় থাকো বাসায় থাকো, কাজ কাম করো না, তাইতে মানুষের দেখাই।
না
এমনি ধান কাটাও জ্বালা, এই যে এমনি করে খুইটা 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 খের গুছান নাকি মুশকিল নাকি, পুরা শখে কাটা গেছে গা পুরাই না।
ও একেবারে মাটির ভিতরে ঢুকে
আবার শস্য বুনবো, এডি উঠাই আবার শস্য।
শস্য বুনলাম এই না,
না শস্য বুনলে তো আহান না,
ওই তো কবার সময়
উঠাইতে সময় আহান লাগবো না। এক ক্ষেত শস্য তো তোমার আহার দরকার নাই, ওটা একটা কামলা নিয়ে উঠে এলাম।
তুমি যেই জাতেতে বস কইরাছ আমার পাগল মন,
ওই যে মা
সোনা বন্ধু
ওই যাইতেছে। বাবু গো, ওনা বলে পড়বো, তাহলে তুমি আর নিয়ে আইতে এক এন থুবাও কে?
এনে থুবাই একবারে নিয়ে যাবো, বারবার নিয়ে যাই ওই লিগে থুবাই থুবাই ওনে নিয়ে যাবো।
থুবাই থুবাই আবার নাইরা দেন নাকবো।
নাইরা দিবা।